চোদ্দো দুয়ে আছে একটি লম্ববৃত্তাকার নিরেট শঙ্কুর সমগ্রতলের ক্ষেত্রফল তিন হাজার ছশো ছিয়ানব্বই বর্গ সেমি, এটা হচ্ছে সমগ্রতলের ক্ষেত্রফল। শঙ্কুটির ভূমিতলের ব্যাসার্ধ ও উচ্চতার অনুপাত থ্রি is to four, শঙ্কুটির পার্শ্বতলের ক্ষেত্রফল নির্ণয় করো। তাহলে এখানে শঙ্কুটির ভূমিতলের ব্যাসার্ধ ও উচ্চতা অর্থাৎ আর এবং এইচ এর অনুপাত থ্রি is to four দেওয়া আছে এবং সমগ্রতলের ক্ষেত্রফল এটা দেওয়া আছে। তাহলে এখন আমাকে পার্শ্বতলের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। অর্থাৎ পার্শ্বতলের ক্ষেত্রফল আমরা জানি pi R L, pi R L, তাহলে ব্যাসার্ধ জানতে হবে এবং তির্যক উচ্চতা জানতে হবে, তাহলে আমরা পার্শ্বতলের ক্ষেত্রফল বের করতে পারবো। আর এখানে উচ্চতা ব্যাসার্ধের অনুপাত দেওয়া আছে, তাহলে ব্যাসার্ধ ও উচ্চতার অনুপাত দেওয়া আছে, তাহলে ব্যাসার্ধ এবং উচ্চতা বের করে নিলে আমরা সেখান থেকে তির্যক উচ্চতা এল বের করতে পারবো। তাহলে আমাদের উদ্দেশ্য হবে এই থ্রি is to four অনুপাতে যে ব্যাসার্ধ এবং উচ্চতা দেওয়া আছে এই ব্যাসার্ধ এবং উচ্চতা বের করে ফেলা, আর সাথে সাথে এল তির্যক উচ্চতাও বের করে ফেলা। তাহলে এখানে এখানে প্রথমে ধরে নেব যে শঙ্কুটির ব্যাসার্ধ থ্রি ব্যাসার্ধ থ্রি এক্স উচ্চতা ফোর এক্স, যেহেতু থ্রি is to four আছে তাহলে ব্যাসার্ধ থ্রি এক্স ধরবো, থ্রি এক্স সেন্টিমিটার আর উচ্চতা ফোর এক্স সেন্টিমিটার ধরবো। এটা হলো চোদ্দো দুই। মনে করি লম্ব বৃত্তাকার লম্ব বৃত্তাকার নিরেট শঙ্কুটির ব্যাসার্ধ ব্যাসার্ধ ব্র্যাকেট আর লিখলাম, এটা সমান থ্রি এক্স সেমি কমা উচ্চতা উচ্চতা ব্র্যাকেটে এইচ লিখলাম, এটা সমান আছে ফোর আর, উচ্চতা ফোর ফোর এক্স, ব্যাসার্ধ থ্রি এক্স উচ্চতা ফোর এক্স সেমি ও তির্যক উচ্চতা এল সেমি, তির্যক উচ্চতা এল সেমি। এবার এখানে যেহেতু নিরেট শঙ্কু সুতরাং সমগ্রতলের ক্ষেত্রফল, অতএব সমগ্রতলের ক্ষেত্রফল, তাহলে সমগ্রতলের ক্ষেত্রফল বলতে আমরা জানি যে শঙ্কুর ভূমিতলের ক্ষেত্রফল পাই আর স্কোয়ার এবং যে বক্রতলের ক্ষেত্রফল সেটা হলো পাই আর এল, এই দুইয়ের যোগফল পাই আর স্কোয়ার, এটা ভূমির ক্ষেত্রফল, বক্রতলের ক্ষেত্রফল পাই আর এল। তাহলে এখান থেকে যদি আমরা পাই আর কমন নিই তাহলে পাচ্ছি pi r into r plus l, এটা হচ্ছে সমগ্রতলের ক্ষেত্রফল। তো পায়ের মান বাইশের সাত বসিয়ে দিলাম, তারপর r into r plus l এখানে অবশ্যই লিখব বর্গ সেমি। তাহলে এই যে বাইশের সাত into R into R plus L, এর মানটা কিন্তু এখানে তিন হাজার ছশো ছিয়ানব্বই বর্গ সেমি দেওয়া আছে। তাহলে লিখব প্রশ্নানুসারে বাইশের সাত into R into R plus L, আচ্ছা এটা আছে থ্রি সিক্স নাইন সিক্স। এখন আর এবং এল এর মান এখানে আছে, আর এর R for three X, L for না এল এর মানটা নেই, এখানে এইচ এর মান আছে। তাহলে আর এর মানটা আছে এখানে থ্রি এক্স, এখানে R into R plus L, তাহলে লিখবো বা R into R plus L এটা সমান তিন ছয় নয় ছয় ইন্টু বাইশের সাত, এখানে ডান দিকে লিখবো সাতের বাইশ। এখানে গুণ সম্পর্কে আছে, যখন আমি সাইড চেঞ্জ করছি অর্থাৎ বাঁ দিক থেকে ডান দিকে নিয়ে যাচ্ছি, গুণটা ভাগ সম্পর্কে হয়ে যাবে। আর সাতের বাইশ দিয়ে ভাগ করলে এটা আমরা গুণ চিহ্ন দিয়ে বাইশ, বাইশের সাত দিয়ে ভাগ করলে সাতের বাইশ লিখতে পারছি। তাহলে দুই দিয়ে যদি কাটাকুটি করি এগারো দুগুণ বাইশ, আর এখানে এগারো দিয়ে তিন ছয় নয় ছয়কে ভাগ করবো, তিন কে তিন এগারো তেত্রিশ, তিন নয় তিন এগারো তেত্রিশ, ছয় ছয় এগারো ছেষট্টি, এই ছয় নামালাম। তাহলে তিন তিন ছয়, তিন তিন ছয়, তাহলে দুই দিয়ে তিন তিন ছয়কে কাটাকুটি করবো, তাহলে এটা তিনশো ছত্রিশ। আচ্ছা এটা হয়ে গেল, এখানে তিন এক দুই এক দুই, ছয় দুগুণ বারো, তাহলে এটা হলো একশো আটষট্টি, একশো আটষট্টি, তাহলে সমান একশো আটষট্টি ইন্টু সাত। এখন এই যে এল, এল এর মানটা আমাদের আলাদা করে বের করে নিতে হবে। আমরা আর সমান জানি থ্রি এক্স, এইচ সমান জানি ফোর এক্স, এবং এল আর এবং এইচ এর মধ্যে সম্পর্ক হচ্ছে এল স্কোয়ার সমান R square plus H square. তাহলে এখান থেকে বলতে পারি এল সমান root R square plus H square সমান রুট আর এর মান থ্রি এক্স তার হোল স্কোয়ার দিলাম, প্লাস ফোর এক্স তার হোল স্কোয়ার সমান রুট নয় এক্স স্কোয়ার প্লাস ষোলো এক্স স্কোয়ার সমান রুট পঁচিশ এক্স স্কোয়ার সমান ফাইভ এক্স। তাহলে R three X L five X, তাহলে এখানে আর এর মান থ্রি এক্স দিলাম into three X plus five X, এটা সমান একশো আটষট্টি, তাকে সাত দিয়ে গুণ, সাতাশটা ছাপ্পান্ন ছয় হাতে পাঁচ, সাতাশটা ছাপ্পান্ন ছয় হাতে পাঁচ, ছয় সাতে বিয়াল্লিশ, তেতাল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ছেচল্লিশ সাতচল্লিশের সাত হাতে চার, সাত একে সাত চার এগারো, তাহলে এটা হলো এগারো ছিয়াত্তর বা three X into three X এবং এখানে ফাইভ এক্স হলো এইট এক্স সমান এক এক সাত ছয়, তিন আটটা চব্বিশ, এটা চব্বিশ এক্স স্কোয়ার সমান এক এক সাত ছয় বা এক্স স্কোয়ার সমান এক এক সাত ছয় বাই চব্বিশ, অর্থাৎ চব্বিশ দিয়ে ভাগ করতে হবে এক এক সাত ছয়কে। আট দিয়ে কাটলে তিন আটটা চব্বিশ, এক এক সাত ছয় একে আট দিয়ে ভাগ করছি, তাহলে আট একে আট, তিন, তিন আটটা চব্বিশ, চার আটটা বত্রিশ, সাত আটটা ছাপ্পান্ন, তাহলে one four seven, one forty seven. এবার তিন দিয়ে যদি ওয়ান ফোরটি সেভেনকে ভাগ করি, তিনে চারি বারো, তাহলে এটা হচ্ছে ফোরটি নাইন, তাহলে ফোরটি নাইন এটা সেভেন স্কোয়ার, এক্স স্কোয়ার সমান সেভেন স্কোয়ার, তাহলে এক্স সমান এক্স সমান সেভেন। আমাকে বের করতে হবে পার্শ্বতলের ক্ষেত্রফল, অর্থাৎ পাই আর এল। পার্শ্বতলের ক্ষেত্রফল সমান পাই আর এল সমান পায়ের জায়গাতে বাইশের সাত বসালাম, তারপরে আর, আর এর মান থ্রি এক্স, আর এর মান থ্রি এক্স, থ্রি এক্স বসালাম এবং এল এর মান ফাইভ এক্স, ফাইভ এক্স বসালাম। এটা যেহেতু ক্ষেত্রফল সেহেতু লিখব বর্গ সেমি সমান বাইশের সাত ইন্টু তিন পাঁচা পনেরো, পনেরো এক্স স্কোয়ার, বা আমি এভাবে লিখতে পারি থ্রি ইন্টু এক্সের মান সেভেন, ফাইভ ইন্টু এক্সের মান সেভেন বর্গ সেন্টিমিটার, সাত সাত কেটে দিলাম, তাহলে থাকছে বাইশ তিন পাঁচ এবং সাত, বাইশ তিন পাঁচ এবং সাত গুণ করতে হবে, পাঁচ সাতা পঁয়ত্রিশ আর তিন পঁয়ত্রিশ একশো পাঁচ, একশো পাঁচকে বাইশ দিয়ে গুণ, দুই দিয়ে একশো পাঁচের ডবল দুশো দশ, তাহলে এটা সমান দুই তিন এক শূন্য বর্গ সেন্টিমিটার। তাহলে লিখবো অতএব শঙ্কুটির পার্শ্বতলের ক্ষেত্রফল, অতএব শঙ্কুটির পার্শ্বতলের ক্ষেত্রফল দু হাজার তিনশো দশ বর্গ সেমি।